কোটার দাবি পূরণ হলেও সরকার ও শিক্ষার্থীদের মাঝে বিভেদ সৃষ্টি করে একটি মহল ফায়দা লোটার অপচেষ্টা করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে শিক্ষার্থীরা কারো ঢাল হিসেবে ব্যবহার হবে না। শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় জামাত শিবির নিষিদ্ধে দেশের জনগণ সাধুবাদ জানালেও স্বাধীনতা বিরোধী অপশক্তি বিএনপি অসন্তুষ্ট বলেও জানান তিনি। হাসান মাহমুদকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন বুলবুল আহমেদ।
দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জামাত শিবিরের রাজনীতি,
তিনি বলেন, শিক্ষার্থীদের মূল দাবি পূরণ হয়েছে, তারা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। আদালতের রায়ের পর দ্রুত প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তারপরও একটি মহল সরকারের বিরুদ্ধে শিক্ষার্থীদের উস্কে দিচ্ছে। এছাড়া শিক্ষার্থীদের পুঁজি করে তারা সারা দেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
এই ঘটনা তদন্তে জাতিসংঘ এবং অন্যান্য দেশের কাছে সরকারের পক্ষ থেকে সহযোগিতাও চাওয়া হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে।
কাদের বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তি জামাত শিবিরকে নিষিদ্ধ করায় দেশবাসী সন্তুষ্ট হলেও বিএনপির বক্তব্যে প্রমাণিত হয় তারা সবসময় স্বাধীনতা বিরোধী অপশক্তি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি দেখলেই বোঝা যায় জামাতের সাথে তাদের সম্পর্কের বন্ধন কত নিবিড়। সেই সম্পর্কের দায় থেকে জামাত নিষিদ্ধের সিদ্ধান্তকে তিনি অগণতান্ত্রিক, অসাংবিধানিক বলেছেন।
এ সময় সকল অপশক্তি মোকাবেলা করে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে বলেও জানান ওবায়দুল কাদের। বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।